আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগসের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম আমাদের এম আর এস কার হতে। তো আমার সামনে যে ব্ল্যাক কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ল্যান্সার। ল্যান্সার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার ল্যান্সার। যারা দুই হাজার চব্বিশে এসে চাচ্ছেন যেটা ল্যান্সার কিনতে, সে বেলা এই গাড়িটা নিতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়নি এখন পর্যন্ত। ব্যাক কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে আপনার। এই ব্যাক কন্ডিশন, ব্যাকলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে, সামনে বসে গ্লাসটা এখন অরিজিনাল আছে। আপনার চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ, চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ। আপনার পেপারস পাবেন হলো চব্বিশ এবং পঁচিশ, চব্বিশ পঁচিশ পেপারস পাবেন, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। একটা সানরুফ আছে আমাদের এই ল্যান্সার গাড়িতে। হেডলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে, দুটোটা হেডলাইট দুটোটা এখনো অরিজিনাল অবস্থা আছে। হম সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনেটা অরিজিনাল অবস্থায় আছে। তো আমরা এখন আমাদের এই ল্যান্সার গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখাই দেই। ভিতরে আপডেটটা, এই হলো ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ। All option auto, A C, back camera সব কমপ্লিট আছে। উম ভিতরে কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ, সিট কভার গুলো ফ্রেশ আছে, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ, একটা সানরুফ আছে উপরে মাশাআল্লাহ। দরজা পেট কভার গুলো দেখেন, পেট কভার গুলো চারটা পেট কভার মাশাআল্লাহ চারটাই ফ্রেশ আছে। এই সাইডটা একটু দেখাই দিই পেট কভার গুলো মাশাআল্লাহ, পেট কভার গুলো ফ্রেশ আছে। আমাদের এই ল্যান্সার গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে ল্যান্সার কিনতে, সেবারে বাজেট অনুযায়ী হয়ে যাবে আমাদের এই ল্যান্সার গাড়িটা। চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার পেপারস কমপ্লিট পাবেন চব্বিশ এবং পঁচিশ। তো এই হলো আমাদের এই ল্যান্সার গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন আপডেট। খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ, দুইটা খুঁটি এখনো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই মাশাআল্লাহ। ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। একটু খুঁটিগুলো রিপিট গুলো দেখেন, এখনো অরিজিনাল অবস্থায় আছে। আমাদের এই ল্যান্সার গাড়িটা ষোলোশো সিসি। একটু বনাটের একটু রিপিট গুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো এখন আমরা আমাদের এই ল্যান্সার গাড়িটা একটু ব্যাক কন্ডিশনে আসি। একটু ব্যাক সাইড একটা স্পয়লার আছে, ব্যাকে আপনার ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, আপনার হেডলাইট গুলো এখন অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল আমাদের এই ল্যান্সার গাড়িটা আপনার অরিজিনাল ষোলোশো সিসি, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন পাইছে, সিক্সটি লিটার সিএনজি আমাদের এই ল্যান্সার গাড়িটা। একটু রিপিট গুলো দেখেন, ব্যাক সাইডের ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, রিপিট গুলো এখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। একটু বনাটের বনাটটা একটু দেখা দিই, বনাটা রিপিট করলাম মাশাআল্লাহ, বনাট রিপিট গুলোও ফ্রেশ আছে। তো আমাদের এই এম আর এস কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এম আর এস কারহাটে অবস্থিত। আহ আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।